আমি কারে ডাকিব গো মাগো মা বলিয়া, মাঝে আমার চইলা গেল জনমেলা গিয়া, আমি কারে ডাকি গো। সন্তান কবর থেকে ওঠার পরে যখন সন্তানটা কবরের মধ্যে মাটি দেয়, সন্তানটার কলিজাটা ফাইটা যায়, সন্তানটা সহ্য করতে পারে না রে মনিব। রব্বুল আলামিন, বাড়ির মধ্যে আইসা আমি দেখছি অনেক যুবকেরা মার বিছানার মধ্যে পইরা বেহুশ হয়ে যায় কান্না করতে করতে। আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন আপনারে গর্ভে রাখছে, মার গর্ভের মধ্যে থাইকা মারে জমিনের মধ্যে আইসা আল্লাহ মারে কত কষ্ট দিছি, আড়াই বছর মার দুধ পান করছি, আল্লাহ কত যন্ত্রণা মারে দিছি। যেই বাবা আর এই শীতের দিনে সকালবেলায় ফজরের নামাজের পরে জমির মধ্যে চইলা গেছে, আমরা উজু করতে ভয় পাই, আদরের বাবা যখন জমিটার মধ্যে মারা দিছে, তারপর জমি থেকে আসে নাই। আদরের বাবা এত কষ্ট কইরা টাকা ইনকাম কইরা আমরা আমরা রে পালছে, আজকে ওই বাবা যাদের নাই, ওই বাবার কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, হাজার মাইল দূরের খবর মুহূর্তের মধ্যে নেওয়া যায়। ওই সাইকোট কবরের মধ্যে আদরের বাবা শুয়ে আছে, মা শুয়ে আছে, একটা দিন কোন সন্তান খবর পাইল না। ওই কবরের মধ্যে আদরের মা কি অবস্থায়, বাবা কি অবস্থায় আছে, কেমন আছেন মা জননী, কেমন আছেন বাবা মনি, ভাই বন্ধুর খবর রাখনি, কিছুই কইলা না, কবর দেশের খবর লইলা না, মন তারে চিল্লা না, কবর দেশের খবর লইলা না। সাড়ে তিন হাত মাটির গরে কেমন করে আইলা ফেলে, বাড়ি আইতে দেরি হইলে যে মা ঘুমাইতো না, ওই মায়ের খবর একবার পাইলাম না। আল্লাহ, সন্তান যখন ঈদের আগে রাতের বেলায় কাজকর্ম শেষ করে শহর থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, আরে মারে।
মোবাইলটা সামনে নিয়ে রাখে, কতক্ষণ পর পর ছোট ভাইটার রুমে যায়, ডাক দিয়া কই তোমার ভাইটারে কল লাগাও। আরে বারবার সন্তানের মোবাইলের মধ্যে কল দেয়, সন্তানরে ডাক দিয়ে বলে, সন্তান তুমি কোথায় আছো? মা ডাক দিয়া কই, মা এখনো কি, সন্তান ডাক দিয়া কই, মা তুমি কি এখনো ঘুমাও নাই? ডাক দিয়া কই, বাবা রে তুমি যতক্ষণ না পর্যন্ত বাড়ির মধ্যে না আসবা আমি সন্তান তত মা ততক্ষণ ঘুমাইব না। কেউ হবে না আমার মা মা গো। বলেন যাদের মা নাই আমার সাথে বলেন, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা মা গো। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলে ঋণ শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা মা গো। রাত্র যখন তিনটা বাইজা যায়, সন্তান ঘরের মধ্যে আইসা দরজার মধ্যে যখন নক দেয়, সাথে সাথে পাগলিনীর মতো মা দুঃখিনী দরজাটা খোলে, সন্তানরে দেখা মা সকল কষ্ট ভুইলা যায়, সকল পেরেশানি ভুলে যায় রে আল্লাহ। আল্লাহ এমন দরদি মা, এমন দরদি বাবা যাদের নাই, ওই মা বাবার কবর গোলারে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানায়া দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ সাইকুট মধ্যপাড়া কাজী বাড়ি ফুরকানিয়া মাদ্রাসা উদ্যোগে কবরবাসীদের রূহের মাগফিরাত কামনায় আজকের এই মাহফিল থেকে যারা আমার সাথে হাত বাড়ায় দিছে, সকলের আব্বা আম্মা দাদা দাদি নানা নানিকে মাফ করে দাও। এই কাজী বাড়ির মধ্যে যত মানুষ কবরে শুয়ে গেছে আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ সকলের কবর গোলারে জান্নাতের টুকরা বানায় দাও। আপনারা আলোচনা করেছে সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। চলে আসি আল্লাহ গো, সারাটা জীবন ভর মাহফিলের মধ্যে নবী নবী করলাম রে আল্লাহ। আল্লাহ তোমার নবীর নাম জপতে গিয়ে, তুমি তোমার নবীর কথা বলতে গিয়ে কত আঘাতপ্রাপ্ত হইলাম। মরণে ওই নবীর দিদার আমাদের কি দিবানি? মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালে মাতা পড়িয়ে দিও নবী গো, কাছে বসে কালে মাতা পড়িয়ে দিও। রওজা মোবারকে বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, রোহটা বের হতে হাসিটা দিও, রোহটা বের হতে হাসিটা দিও, তোমার মুবারক হাত আমার কপালে দিও। বলেন আমার সাথে সবাই, তোমার মুবারক হাত আমার কপালে দিও, মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা। আয় রব্বুল আলামিন, জানি না কার পালকিটা অপেক্ষা করতেছে, কার জন্য জানি রে, বাঁশের ঝাড়ের বাঁশ গোলা পাইকা লাল হয়ে রইছে রে আল্লাহ। আল্লাহ, জানি না কার নামটা জানি রে, মসজিদের মাইক দিয়ে এলান হয়ে যায়। আল্লাহ, যেই দিন মৃত্যু দিবা, রমজান মাস রাখিও, জুমার দিন রাখিও, দয়াল নবীজির চেহারা মোবারক দেখাইয়া প্রত্যেকের মুর্শিদ কেবলাকে সামনে রাখিয়া আমাদের সকলের জবানে জারি করে দিও মধুমাখা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।